যদি আল্লাহ সন্তুষ্টির জন্য না হয় তো সেটার আল্লাহ প্রতিদান দিবেন না, সেটা বিনষ্ট হয়ে যাবে, সেটার কোনো ফায়দা হবে না। আয়াতে কারিমার মধ্যে সেই সংক্রান্ত বিষয় আল্লাহ তাআলা বলেছেন, সেটা হচ্ছে মরুভূমির মরীচিকার মতো। একজন পিপাসিত ব্যক্তি মরুভূমির মরীচিকাকে পানি মনে করে এবং পানি মনে করে সেখানে দৌড়ে যায়, গিয়ে দেখে সেখানে পানি বলতে কিছু থাকে না। তো আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য যদি ইবাদত না করে থাকে, আল্লাহর সন্তুষ্টি লক্ষ্য যদি না থাকে, তখন সেটা মরীচিকার মতো মনে হবে বিশাল পানির এলাকা, একবারে সমুদ্র, কিন্তু কাছে গেলে কোনো পানির ফোঁটা মাত্র থাকে না। আমলগুলাও তেমন হয়ে যায় যেন মনে হয় যে একবারে সব আমল করে বিশাল আমলের স্তূপ করে ফেলেছে, রোজা রেখেছে, নামাজ পড়েছে, আরো যা যা করার দরকার, হজ করেছে, জিহাদ করেছে, ইলমে দ্বীন শিখছে এবং অন্যকে শিক্ষা দিয়েছে, দান করেছে এবং দ্বীনি কাজে সহযোগিতা করেছে, সব করেছে, কিন্তু সেগুলার যদি নিয়ত ঠিক না থাকে, একটা বোঝাই দেখা যাবে, কিন্তু সেগুলার ফলাফল শূন্য হবে। সেটার দৃষ্টান্ত আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন তিনজন ব্যক্তিকে বিচারের জন্য সর্বপ্রথম নিয়ে আসা হবে। একজন হচ্ছে শহীদ, আরেকজন হচ্ছে কারি এবং আলেম, আরেকজন হচ্ছে ধনাঢ্য ব্যক্তি, দানশীল ব্যক্তি নিয়ে আসা হবে। হাদিস শরীফের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বপ্রথম শহীদ ব্যক্তিকে নিয়ে আসা হবে। আল্লাহ তাআলা তাকে বলবেন, আমি তোমাকে বীরত্ব দিয়েছি, আমি তোমাকে শক্তি দিয়েছি এবং এমন এমন নিয়ামত দান করেছি যেগুলা তুমি আল্লাহর রাস্তায় খোয়াইতে পারতে, আল্লাহর রাস্তায় ব্যয় করতে পারতে, তুমি কি করেছ? তখন শহীদ ব্যক্তি বলবে, ইয়া আল্লাহ, আমি আপনার সন্তুষ্টির জন্য জিহাদ করেছি, জিহাদ করে মারা গিয়েছি, শাহাদাত বরণ করেছি, হে আল্লাহ। তখন আল্লাহ তাআলা বলবেন, না, বরং তুমি জিহাদ করেছ, মানুষ তোমাকে বীর বাহাদুর বলবে, মানুষ তোমাকে শহীদ বলবে, মানুষ তোমাকে বীর মুক্তিযোদ্ধা বলবে, সেই জন্য তুমি কি করেছ? জিহাদ করেছ, যুদ্ধ করেছ। বাস তোমাকে দুনিয়ায় থাকতে তোমাকে যোদ্ধা, তোমাকে শহীদ, তোমাকে শক্তিশালী, তোমাকে বীর বাহাদুর এগুলা বলা হয়ে গিয়েছে। হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপরে তাকে থুবড়ে জাহান্নামে ফেলা হবে। তার কাজটা কি খারাপ ছিল? আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করা, যুদ্ধে অংশগ্রহণ করা, এটা কি খারাপ কাজ? কখনো খারাপ কাজ না, এবং এটা অনেক সওয়াবের কাজ।
আল্লাহ নিজে ঘোষণা দিয়েছেন আয়াতে কারিমার মধ্যে, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন আল্লাহ তাআলা মুজাহিদদের দরজা স্তর অনেক উঁচু করেছেন, অনেক উঁচু করেছেন। এবং আল্লাহ তাআলা বলেছেন যারা জিহাদে অংশগ্রহণ করে আর যারা জিহাদে অংশগ্রহণ করে না তারা কখনো এক বরাবর হতে পারে না। বরং আল্লাহ মুজাহিদ যারা আল্লাহর রাস্তায় সরাসরি জিহাদে অংশগ্রহণ করে তাদের মর্যাদা অনেক উঁচু করেছেন। অনেক অন্য হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জান্নাতে 100টা দরজা রয়েছে যেগুলা মাত্র যারা শহীদ তাদের জন্য নির্ধারিত, অবধারিত। শুধু শহীদ যারা তাদেরকে আল্লাহ দিবেন। এবং আল্লাহ তাআলা কুরআনে কারীমের মধ্যে দ্ব্যর্থহীন ভাষায় একথাও বলেছেন যে যারা আল্লাহর রাস্তায় মারা যায় তাদেরকে তোমরা মৃত বলো না, বরং তারা জীবিত, তারা আল্লাহর কাছে রিজিক প্রাপ্ত হয়। তো শহীদের অনেক ফজিলত আছে। এতটা সত্ত্বেও বলেছেন যে ব্যক্তির নিয়ত শুধু গরমিল, সে আল্লাহর রাস্তায় মারা গিয়েছে, শহীদ হয়েছে, তারপরে আল্লাহ বলেছেন সে জাহান্নামে। কারণ কি? কারণ একটাই, তার উদ্দেশ্যটা ঠিক ছিল না। কাজটা ঠিক ছিল কিন্তু উদ্দেশ্য ঠিক ছিল না। সে শাহাদত বরণ করছে, মারা গিয়েছে, কিন্তু উদ্দেশ্য আল্লাহ সন্তুষ্টি ছিল না। উদ্দেশ্য ছিল মানুষ তাকে শহীদ বলবে, মানুষ তাকে বীর বাহাদুর বলবে, মানুষ তাকে সুজাত বলবে, এই কারণে তাকে জাহান্নামে দিলেন। দ্বিতীয়তে আনা হবে একজন আলেমকে। আল্লাহ তাআলা বলবেন আমি তোমাকে ইলমে দ্বীন দান করেছি, তোমাকে কোরআন শিক্ষা দিয়েছি, তুমি কি করেছ, এই নিয়ামতের কি শুকরিয়া আদায় করেছ? তখন আলেম কারি বলবে, হে আল্লাহ, আমি আপনার সন্তুষ্টির জন্য ইলমে দ্বীন শিক্ষা করেছি এবং আপনার সন্তুষ্টির জন্য ইলমে দ্বীন শিক্ষা দিয়েছি। হে আল্লাহ, আপনার সন্তুষ্টির জন্য কিয়ামুল লাইলের মধ্যে কোরআন তেলাওয়াত করেছি।